হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্সরা রিডিংটা কিন্তু পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আমি মাঝখানে অনেক টিপসও দিই, এটা স্বনির্বদ্ধ একটা অনুরোধ। আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। পার্টনারের বিষয়ে ভালো ভালো কথাগুলো ভাবুন, তার ছবি ভাবুন, তার নামটা ভাবুন। Fighting, politics, integration, the source, the master. মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। Seven, sixteen, twenty five, fourteen birth date হতে পারে, ভাইস ভার্সা হতে পারে। বার্থ মান্থ হচ্ছে February, July, April, October, January, May month বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন তো ভীষণ স্ট্রং পার্সোনালিটি, আপনার পার্সনের সেটাই দেখা যাচ্ছে। যার সম্বন্ধে আপনারা রিডিংটা দেখছেন ভীষণ স্ট্রং পার্সোনালিটি আছে, নিজের মধ্যে এত বেশি ক্ষমতা যে ম্যানিপুলেশন করা, ছলচাতুরি করা, নাটক করা। লিটারেলি উনি হয়তো রাজনীতির সাথে যুক্ত থাকতে পারেন এবং প্লের সাথে যুক্ত থাকতে পারেন। রিলেশনশিপে কখনো এসেছেন, কখনো গেছেন, ঝড়ের গতিতে আসা যাওয়া ওনার লেগেই ছিল, কিন্তু মনের মধ্যে আপনাকে নিয়ে হাই প্যাশন আছে, যেটাকে উনি লুকিয়ে গেছেন, সেগুলো উনি এক্সপ্রেস করেন না। নিজের মনের অনুভূতিকে এক্সপ্রেস করা মানে তার কাছে হচ্ছে দুর্বলতা, মানে নিজের মধ্যে এত স্ট্রং পাওয়ার আছে না। আপনাদের এটা soulmate connection, higher soulmate connection. প্রচুর ম্যানিপুলেশন হয়েছে আপনাদের রিলেশনশিপে। আপনি ওনাকে কোনো প্রশ্ন করলে তার কোনোদিন সোজা জবাব পাননি, সেটাই দেখা যাচ্ছে। নিজের আসল মুখটা কোনোদিন দেখাননি, সবসময় মুখোশের আড়ালে নিজেকে রেখেছেন। যাদের পার্টনার রাজনীতির সাথে যুক্ত তারা অবশ্যই বলবেন, এখানে দেখা যাচ্ছে, কিংবা নাটকের সাথেও যুক্ত থাকতে পারে। ব্যবসায়ী হতে পারেন খুব ভালো, যেখানেই থাকুক না কেন নিজের পজিশনকে হোল্ড করে রাখেন। কন্ট্রোলিং নেচার, সমাজে অনেক প্রভাব প্রতিপত্তি রয়েছে, ওনার কথায় লোকজন ওঠা বসা করে। ওনার মধ্যে ভীষণ একটা অ্যাট্রাকটিভ পাওয়ার আছে, একটা ডোমিনেটিং পাওয়ার আছে। উনি যেখানে যে কথাগুলো বলেন সবাই লোকে শোনে। ওনার যে ম্যাজিক্যাল একটা পাওয়ার আছে, সেই পাওয়ারের জন্যই সেটা হয়।
মনের মধ্যে প্যাশন আছে আপনার জন্য, মনের মধ্যে ওনার কি ফিলিংস আছে কোনোদিন আপনাকে বলেননি, আপনাকে সেইভাবে কোনোদিন গুরুত্বই দেননি। রিলেশনশিপে আসা যাওয়া উনি করে গেছেন। আপনি দিনের পর দিন ওনার জন্য অপেক্ষা করেছেন, উনি সেই ব্যাপারগুলোকে ইগনোর করে চলে গেছেন। ম্যানিপুলেশন এনার্জি ভরা। হতে পারে যে উনার পাস্ট এনার্জিতে, পাস্ট কোনো রিলেশনশিপে হয়তো উনি খুব বড় ধাক্কা খেয়েছেন, সেটাও হয়তো আপনাকে বলেননি। নিজের জীবনে সব কিছু লুকিয়ে রাখতেই উনি পছন্দ করেন, সব কথা খুলে বলাটা দুর্বলতা, সেটাই ওনার মনে হয়। Receptivity, the dream, innocence, new vision. ওনার মনের মধ্যে কিন্তু ইমোশনাল ফ্লোটা চলছে, ভীষণভাবেই চলছে। এখানে আপনাদের মানে আপনার পার্টনারকে নিয়ে না অনেকের জেলাসি আছে এবং আপনার সাথে রিলেশনশিপটা হয়তো কেউ কেউ জেনে গেছে, ফ্রেন্ড সার্কেলে হয়তো অনেকেই জেনে গেছে। এখানে দেখা যাচ্ছে যে ফ্রেন্ড সার্কেলের ইনভলভমেন্ট এখানে রয়েছে। আপনার পার্টনারের মধ্যে একটা ফ্লার্টি নেচার তো দেখা যাচ্ছে, যাই যে এত বেশি ম্যানিপুলেশন করেন তার তো হবেই। আপনার পার্টনার কি ইভেন্ট ম্যানেজার, সেটাও হতে পারে, হয়তো অনেক বেশি মানে এরকম জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মানুষদের সাথে হয়তো অনেক ওঠা বসা এবং সেখানে অনেক আলগা অ্যাট্রাকশনে উনি সম্পর্ক একের পর এক গড়ে গেছে। কিন্তু কোথাও না কোথাও তো থামতে হয়। আপনার সাথে রিলেশনশিপটার যে গভীরতা সেটা উনি প্রথমে বুঝতে পারেননি, পরে পরে আস্তে আস্তে করে সেপারেশনে যেতে যেতে ব্যাপারটা বুঝে গেছে। দেখুন, এটা হচ্ছে ঈশ্বরের একটা কাঙ্ক্ষিত সম্পর্ক, রিলেশনশিপ। আপনাদের পরিণতি সম্পর্কে হোক বা না হোক, আপনারা একে অপরকে নিয়ে ভাববেন, এটা অবধারিত। টেলিপ্যাথিক একটা কমিউনিকেশন আপনাদের চলবেই। আপনার পার্টনার আপনাকে যথোপযুক্ত মর্যাদা দেননি, আপনার ইগো হার্ট হয়েছে, আপনি এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছেন। উনি নিজের জীবনকে নতুন নতুনভাবে এক্সপ্লোর করতে ভীষণ ভালোবাসেন, সকলের সাথে ওঠা বসা করতে ভালোবাসেন এবং সেগুলোকে করে খুব ইনোসেন্সলি। মানে মনে করছেন যে উনি সকলকে সাহায্য করছেন, সাপোর্ট করছেন, এইভাবে উনি সম্পর্কগুলো গড়ে তোলেন এবং তারপরে যখন নিজে বোর হয়ে যান তখন সেই সম্পর্ক থেকে উনি বেরিয়ে যান। ওনার মনে হচ্ছে, ওনার মনে হয় তখন যে ওনার পারপাসটা সেখানে ফুরিয়ে গেছে, কিন্তু এটা বলেন না যে উনি একটা রিলেশনশিপে বেশি দিন টিকতে পারেন না। এদিকে দেখুন, অন্যের সাথে উনি রিলেশনশিপে জড়াচ্ছেন, অথচ আপনার খোঁজ খবর রাখছে, আপনার সাথে কোথাও না কোথাও ওনার একটা মনের যোগ রয়েই গেছে। যেখানে যে অবস্থাতেই থাকুন না কেন আপনার কথা ওনার মনে একবার না একবার দিনে পড়েই, দিনের মধ্যে একবার না একবার আপনার কথা ওনার মনের মধ্যে আসে এবং তখন ওনার মনে হয় এই টানটা কিসের, এটা উনি বুঝতে পারেন না, কারণ নিজের মধ্যে এত ইগো আছে, মাস্টার অ্যাটিটিউড, সবাইকে কন্ট্রোল করেন, নিজের ইমোশনকেও কন্ট্রোল করেছেন। কোথাও গিয়ে ফেঁসে যাবেন কোনো সম্পর্কে, এগুলো হচ্ছে ওনার দুর্বলতা। না, সেগুলো উনি শো করবেন না।
নিজের ডিজায়ারকে অবধি লুকিয়ে রাখেন, কিন্তু রিলেশনশিপে থাকতে উনি পছন্দ করেন। নিজেকে একা করবেন না, এতটাই ম্যানিপুলেশন এনার্জি উনার। নিজেকে একা করবেন না, তার জন্যে রিলেশনশিপে উনি থাকেন, কিন্তু কোনো রিলেশনশিপের ফাঁদে উনি পড়েন না। খুব কমপ্লেক্স একটা ওনার মনোভাব দেখা যাচ্ছে। আপনার সম্বন্ধে কি চান ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্সের পার্টনার কি চান? আপনার সাথে সম্পূর্ণতা চান। দেখুন, এই সিচুয়েশনের পরিবর্তন চান, আপনাকে না জানিয়ে, আপনাকে এই অনুভূতিটা না দিয়ে উনি আপনার সাথে থাকতে চান, নিজের জীবনে আপনাকে রাখতে চান। আপনার গুরুত্ব ওনার জীবনে অনেক বেশি, সেটা উনি হয়তো শো করবেন না, কারণ ইগো আছে প্রচুর। কিন্তু দেখুন টোটালিটি, মানে বুঝতেই পারছেন যে আপনার সাথে কিন্তু ঝগড়াঝাটি করুন বা যাই করুন না কেন, উনি কিন্তু আপনার সাথে পরিবর্তন চান এই সিচুয়েশন। এটাও হতে পারে যে আপনার অন্য অ্যাডমায়ারার রয়েছে বা অন্য অনেক বন্ধু সার্কেল রয়েছে, যে খবরগুলো আপনার পার্টনার খুব ভালোই রাখেন, স্পাই করেন, এবং এই ব্যাপারটা নিয়েও হয়তো আপনাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। কিন্তু যত যাই হোক না কেন উনি মনে করেন যে আপনার সাথে রিলেশনশিপটাকে নিজের জীবনে টিকিয়ে রাখবেন, কারণ কোথাও না কোথাও সম্পূর্ণতা উনি আপনার সাথে মনে করেন। সুতরাং যেই সিচুয়েশানই থাকুক না কেন, এই সিচুয়েশানের পরিবর্তন হবে এবং আপনার পার্টনারের কারেন্ট এনার্জি হচ্ছে এটাই, আপনার সাথে কমিউনিকেশনে উনি আসবেন, কিন্তু সেটাকে শো করবেন না। এটা উনি যেন বোঝাবেন যে হ্যাঁ, তোমার দরকারে আমি তোমাকে সাপোর্ট করছি, এটাই ওনার মনোভাব হবে। কিন্তু কমিউনিকেশন উনি করবেন আপনার সাথে। সেটাই দেখা যাচ্ছে যে নিজের মনের কথাটা বলার চেষ্টা করবেন। আপনাকে প্রায়োরিটি দেননি, এটা ঠিক কথাই, প্রায়োরিটি দেননি। লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে হতে পারে, কিন্তু অপেক্ষা করছেন আপনার জন্যে, স্পাই করছেন, এবং উনি খুব ভালো করে জানেন আপনি খুব বেশি দিন ওনার থেকে দূরে থাকতে পারবেন না। আপনি কোনো না কোনোভাবে কমিউনিকেশন করবেন এবং উনি সেটাকে অ্যাকসেপ্ট করবেন। আপনার জন্য কিন্তু ওয়েট করছেন। দেখুন, ইগো থেকে হয়তো নিজে এগোবেন না, দশবার এগোবার কথা ভাবলে পরে পিছিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার জন্য ওয়েট করছেন। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব, কারণ আপনার পার্টনার ওয়েট করছে এবং আপনার কথাই ভাবছে। আপনি ম্যানিফেস্ট করছেন এবং আপনিও হাল ছেড়ে দিয়েছেন। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার যেটা করবে ঠিক আছে, আপনি সেটাকে মেনে নেবেন। নিউ বিগিনিং আপনিও চান, কিন্তু হাল ছেড়ে দিয়েছেন, কারণ আপনার পার্টনারের যে অ্যাটিটিউড, এই এত অ্যাটিটিউড আপনি আর সহ্য করতে পারছেন না। আপনি নিজের জীবনে এখন মনে হচ্ছে যে সাইলেন্স থাকাটাই ভালো, এটাই বেটার আপনার জন্যে, আপনার মনের জন্যে এটাই ভালো যে অনেক সহ্য করে নিয়েছেন। ইমোশনাল ফ্লো অনেক হাই আপনার মধ্যে, সেটাই দেখা যাচ্ছে। আপনার বার্থডেটের মধ্যে ওয়ান আছে, সেভেন্টিন আছে, জানুয়ারি আর জুলাই মান্থ বন্ড বেশি দেখা যাচ্ছে। কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি আর মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি দেখা যাচ্ছে। ইমোশনাল হয়ে আছেন প্রচুর, নিজেকে আইসোলেট করে ফেলেছেন, কারোর সাথে বেশি মেলামেশা করতে আপনার ভালো লাগছে না। নিউ বিগিনিং করতে চান, কিন্তু আপনার পার্টনারের এই অদ্ভুত আচরণের জন্যে আপনি তার কাছে যেতে চান না, কারণ আপনার বারবার মনে হচ্ছে উনি অপমান করেন আপনাকে, আর এই অপমানের বোঝা আপনি বইতে চান না। নিউ বিগিনিং করার এনার্জি রয়েছে। আর আপনার পার্টনার দেখুন বসে আছে যে আপনি কমিউনিকেশন করলে উনি অ্যাকসেপ্ট করে নেবেন। কি বিচিত্র এখানে পজিশন হয়ে রয়েছে ভিউয়ার্স। এবার আপনারাই সিদ্ধান্ত নিন কি করবেন। আপনার পার্টনার আপনার জন্য ওয়েট করছে, নিজের ইগো থেকে এগোতে পারছে না, আর এদিকে আপনারও মনে হচ্ছে যে আপনি অনেক করে নিয়েছেন, নিউ বিগিনিং চান, কিন্তু এফোর্ট ওনাকে দিতে হবে। এফোর্ট যদি ওনাকে উনি দেন তাহলে আপনি ভাববেন, নাহলে নিজের জীবনকে আপনি এগিয়ে নিয়ে যাবেন। আপাতত আপনি সাইলেন্স করে রেখেছেন নিজেকে, আইসোলেশন করে ফেলেছেন, আইসোলেট করে রেখেছেন, কারোর সাথেই আপনি আমার আপনার মেলামেশা করতে ভালো লাগছে না। আপনি নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন, নিজের মনের কথাটা শুনছেন। যাদের যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন কমেন্ট সেকশানে। বিউটিফুল এনার্জি, অথচ দেখুন নিউ বিগিনিং করতে চান, এটা হায়ার সোলমেট কানেকশন আপনাদের, সেই জন্যই এত সম্পর্কে ওঠা পড়া চলে, এত সম্পর্কে টানাটানি, সম্পর্কের মধ্যে টানাটানি, কিন্তু টেলিপ্যাথিক্যালি আপনারা কানেক্টেড আছেন। নিজের প্রফেশনাল লাইফে ওপর ফোকাসড হয়েছেন আপনি, কোনো না কোনো গুড নিউজ জব সংক্রান্ত পেয়েছেন। যারা যারা নতুন জবে ঢুকেছেন বা জব সুইচ ওভার করেছেন বা আপনাদের প্রমোশন হয়েছেন বলবেন, দেখাই যাচ্ছে যে আপনাদের কোনো না কোনো একটা উন্নতি হয়েছে। স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনারা হয়তো নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারেন বা আপনাদের কোনো রেজাল্ট হয়তো আসার জন্য আপনারা ওয়েট করছিলেন, সেখানে একটা ভালো ফল পেয়েছেন। নিউ বিগিনিং এখানে আছে, ট্রিপল ওয়ান এখানে অনেকে দেখছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। The lovers, beautiful energy, the mirror. নিজেদের ওপর নিজেদের হিলিং করুন, নিজেদের জেলাসি রাখবেন না মনের মধ্যে, কোনো রকম নেগেটিভিটি রাখবেন না নিজেদের মধ্যে, নিজেদেরকে হিল করুন, নিজেদের মধ্যে সোল অ্যাওয়েকেনিংটা করুন। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই। কোনো রকম নেগেটিভিটিকে প্রশ্রয় দেবেন না, এটা আপনাদের সোলমেট কানেকশান, এখানে জয় হবে, সাকসেস আছে, কমিউনিকেশন রিসিভ তো হবে এবং এই রিলেশনশিপটা চলবে, এইভাবেই চলবে। এইরকম যেরকম আপনার পার্টনার যে বিহেভিয়ারটা করেন, আসা যাওয়া করেন, এইভাবে রিলেশনশিপটা চলবে, কারণ এটা আপনাদের একটা ডিভাইনলি গাইডেড কানেকশান। কিন্তু যতটুকু সম্ভব টক্সিসিটি থেকে দূরে থাকবেন, স্পিরিচুয়াল পথে যান, ইনার ওয়ার্ক করুন, বুঝতে শিখুন সত্যিটাকে, সেইভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলুন। এটাই হচ্ছে ডিভাইনের গাইডেন্স।
পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।